আসসালামু আলাইকুম। সপ্তাহে ছয় দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নতুন সিদ্ধান্ত। আমরা এর আগে থেকে জানতাম যে সপ্তাহে পাঁচ দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হতো, যেমন শুক্রবার, শনিবার এই দুদিন বাদে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখতো। কিন্তু নতুন করে আরেকটি নিয়ম প্রণয়ন করেছে, সেই হিসেবে সপ্তাহে ছয় দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, অর্থাৎ শনিবারের দিনও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। যে এখন আমরা জানব যে শনিবারে যে শিক্ষা প্রতিষ্ঠানটি খোলা রাখা হবে, কেন খোলা রাখা হবে, এর পিছনে কোন বিষয় রয়েছে বিস্তারিত আমরা এই ভিডিও থেকেই জানব। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই যে সপ্তাহে ছয় দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত যে নিয়েছে, কোন বিষয়ের উপর এই সিদ্ধান্তটি নিয়েছে, এই বিস্তারিত বিষয় সম্পর্কে জানার জন্য। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখুন আপনার প্রয়োজনীয় সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে যে এখন থেকে সপ্তাহে ছয় দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, এই বিষয় সম্পর্কে ওনারা বলেছেন এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এছাড়া চলমান তাপ প্রবাহের মধ্যে আগামী রবিবার থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে যে তাপ প্রবাহ এবং কি অন্যান্য কারণে শ্রেণীর কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং কি নতুন কারিকুলাম অনুযায়ী শিক্ষণ ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রতি সপ্তাহে শনিবার শ্রেণী কার্যক্রম চলবে। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব রহিমা আক্তার স্বাক্ষরিত প্রজ্ঞাপনে চারটি নির্দেশনা দেওয়া হয়। তার মধ্যে অন্যতম শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার। অন্য তিনটি নির্দেশনা হলো যে আগামী আঠাইশ এপ্রিল রবিবার থেকে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এবং শ্রেণীর কার্যক্রম অব্যাহত থাকবে। তাপ প্রবাহ সহনশীল পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণীর কার্যক্রম যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং শিক্ষার্থীদের সূর্যের সংস্পর্শে আসতে না হয় সেসব কার্যক্রম সীমিত থাকবে। এর আগে তাপ প্রবাহের কারণে একুশ থেকে সাতাইশ এপ্রিল পর্যন্ত দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাপ প্রবাহের কারণে এর আগে কিন্তু একুশ থেকে সাতাইশ এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দেওয়া হয়েছিল, কিন্তু এই বন্ধের সময়টি পার হওয়ার পর নতুন করে যে আবার তাপ প্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দেওয়া হবে এই বিষয় সম্পর্কে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত তারা প্রকাশ করেনি। তবে তারা বলেছে যে আঠাশ এপ্রিল থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এবং এছাড়া আরও বলেছে যে সাপ্তাহিক ছুটি যে রয়েছে শনিবার, সেই শনিবারও কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বা তাদের ক্লাস চলমান থাকবে। এবং পরবর্তীতে তারা আবার জানিয়ে দিবে যে শনিবারের দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হবে কিনা। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছেন যে তাপ প্রবাহ এবং কি অন্যান্য কারণে শ্রেণীর কার্যক্রম বন্ধ থাকার ফলে শিখন ঘাটতি তৈরি হয়েছে। এই শিখন ঘাটতি পূরণ করার লক্ষ্যে শনিবারের দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এবং কি পরবর্তীতে ওনারা আরেকটি বিষয় বলেছেন যে শনিবারের দিন আবার কি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দেওয়া হবে কিনা এই বিষয় সম্পর্কে আমরা এই ঘাটতি পূরণের পর আমরা আলোচনা করব। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো ওই সমস্ত ভিডিওগুলো নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।